গায়ের এক প্রান্তে ছিল একটি ছোট ঘর। ঘরের অবস্থা খুব একটা ভালো ছিল না, তবুও সেই ঘর থেকে যেন সততার এক সুবাস আসত। সেখানেই থাকতেন ফাতেমা বিবি। বয়স হয়েছে, চোখে ক্লান্তি, কিন্তু মনে ছিল ছেলে আরিফের জন্য অপার আশা। আরিফের বয়স প্রায় 25 বছর। পরিশ্রমী, ভাগ্য তার সঙ্গ দিত না। আরিফের মাথার উপর থেকে বাবার ছায়া অনেক আগেই সরে গিয়েছিল। সে দিনে মাঠে দিনমজুরি কাজ করত, সন্ধ্যায় বাড়ি ফিরে মাকে সান্ত্বনা দিত যে, আম্মি, ইনশাল্লাহ একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু সময় যেন তাদের দুজনের প্রতি বিমুখ ছিল। দিন গড়িয়ে যাচ্ছিল, তবে পেটের আগুন ও আশার বোঝা দুটোই যেন বেড়ে চলছিল। একদিন মা ছেলে নিজেদের হতাশা নিয়ে কথা বলছিলেন। আরিফ, দেখো, রুটি জোগাড় করা এখন পাহাড় চড়ার মতো হয়ে গেছে। ভাগ্য কি আমাদের উপর সত্যিই নারাজ, বাবা?
না আম্মি, ভাগ্য নারাজ নয়, শুধু আমাদের পরীক্ষা নিচ্ছে। তুমি চিন্তা করো না, আমি হার মানার পাত্র নই। এতদিন অন্যর জমিতে চাষ করেছি, কিন্তু এখন আমি গায়ের শেঠ আব্দুর রহমানের কাছে যাওয়ার কথা ভাবছি। শুনেছি তিনি নাকি পরিশ্রমী লোকদের কাজ দেন। সেখানে কাজ পেলে আমাদের জীবন পাল্টে যাবে।
বাবা, তুই তো ছোটবেলা থেকেই সরল আর পরিশ্রমী। কিন্তু মনে রাখিস, দুনিয়ার সবাই তোর মতো নয়। যেখানে চালাক লোক পাবি, ঠকানোর লোকও পাবি। তুই শুধু নিজের সততার পথ ছাড়বি না, সত্যের পথ চলবি।
আমি ওয়াদা করছি, শেঠজি যদি আমাকে কাজ দেন তবে আমি মন প্রাণ দিয়ে পরিশ্রম করব। শুধু আমার জন্য দোয়া করো।
আমার দোয়া তো সবসময় তোর সাথে আছে বাবা। মনে রাখিস, পরিশ্রমী মানুষ কখনো হারে না, ফল মিষ্টি হয়। শুধু যখন সময় তোকে উচ্চতা দেবে, তখন তোর মনে যেন অহংকার না জন্মায়।
না আমি কখনোই না। আমি সবসময় এই ঘর আর তোমার কথাই ভাববো। যখন আমি বড় হব তখন সবার আগে এই ঘরটিকে পাকা করাবো, যেন তোমাকে কখনো কষ্ট না পেতে হয়।
তুই খুব বড় মনের ছেলে, কিন্তু রাস্তা সহজ হবে না। দুনিয়ার তোর সততার পরীক্ষা নেবে। লোক তোর কাজ নিয়ে সন্দেহ করবে, তোকে মিথ্যাবাদীও বলবে। সেই সময় তোর জন্য সবথেকে কঠিন কাজ হবে নিজের উপর ভরসা রাখা।
আমি যদি গোটা দুনিয়া আমার বিরুদ্ধে চলে যায় তবুও আমি নিজের উপর ভরসা হারাবো না। তোমার দোয়া আর আমার সততা দুটো মিলে আমাকে সব মুশকিল থেকে পার করে দেবে। আমি কাল সকালে শেঠজির বাড়ি যাব।
আরিফ এসব বলে কাজের জন্য বেরিয়ে গেল। কিছু সময় পর আরিফ গায়ের কাসেম চাচার জমিতে পৌঁছালো।
চাচা, আপনি আজকের কাজটা বলে দিন। কাল আমি শেঠ আব্দুর রহমানের ওখানে কাজ চাইতে যাব। শুনেছি তিনি খুব ভালো মনের মানুষ। ও, ভালো কথা। আমি তো তোকে আগেই বলতাম, তুই পড়ালেখা জানা ছেলে, ভালো হবে যে তুই কোনো ভালো কাজে লেগে যা।
পরের দিন সকালে আরিফ নিজের পুরনো জামাটি পরে মায়ের কাছে দোয়া চাইল, আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা। যদি কাজ নাও পাও তবুও হতাশ হয়েও না, পরিশ্রমের রাস্তা কখনো খালি যায় না। আরিফ গায়ের অন্য প্রান্তে শেঠ আব্দুর রহমানের বিশাল দালানের দিকে চলল। দরজায় প্রহরী তাকে জিজ্ঞেস করল,
কে তুমি? কি কাজ? আমার নাম আরিফ, আমি কাজ চাইতে এসেছি। শুনেছি শেঠ আব্দুর রহমান জি পরিশ্রমী লোকদের কাজ দেন।
কিছুক্ষণ পর প্রহরী আরিফকে ভিতরে নিয়ে গেল।
হ্যাঁ বাবা, কি নাম তোমার? জি আরিফ, আপনার কাছে কাজের খোঁজে এসেছি। শেঠজি, আমি দশম শ্রেণীও পাশ করেছি। কাজ তো অনেক আছে, কিন্তু সৎ লোক কম পাওয়া যায়। দেখি তোমার জেদ আসল নাকি শুধু কথার কথা। এখন গুদামে কাজ চলছে, সেখানে মুন্সি হামিদের সাথে দেখা করে নাও।
আরিফ সালাম করল, গুদামের দিকে চলল। গুদামে মুন্সি হামিদ গণনায় ব্যস্ত ছিলেন।
আসসালামু আলাইকুম মুন্সিজি, আমি আরিফ। শেঠজি আমাকে কাজের জন্য পাঠিয়েছেন। ঠিক আছে, চলো এই বস্তাগুলো ওজন করো। উনি দেখবে যেন কোনো গন্ডগোল না হয়।
আরিফ কাজ শুরু করলো। বাকি মজুরিরা যেখানে বিশ্রাম নিত, সেখানে আরিফ দ্বিগুণ পরিশ্রম করত। সন্ধ্যায় মুন্সি হামিদ শেঠের কাছে এসে বললেন, শেঠজি, এই নতুন ছেলেটি কিছুটা আলাদা, একদম সরল এবং সৎ। আপনি ওর উপর ভরসা করতে পারেন। শেখ এবং মুন্সি সেই সন্ধ্যায় আরিফকে কাজে রাখার সিদ্ধান্ত নিলেন। কিছু সপ্তাহের মধ্যে আরিফ গুদামের একজন ভরসাযোগ্য মানুষ হয়ে উঠল। লোক বলতে শুরু করলো যে আরিফ এখন শেঠ আব্দুর রহমানের খুব কাছের মানুষ হয়ে গেছে।
কিন্তু শেঠের ছোট ভাই ইউসুফ, সে ব্যবসায়ী অংশীদারি দেখত। সে আরিফের সততায় ক্ষুব্ধ ছিল। সে নিজের বড় ভাইয়ের ব্যবসায় গাফলা করছিল এবং আরিফের উপর তার সন্দেহ হলো। একদিন সে মুন্সি হামিদকে ফুসলালো।
দেখুন হামিদজি, এই আরিফ খুব সরল সেজে থাকে, নজর রাখুন ওর উপর। আগে ভরসার সুযোগে ভাই সব ধোকা খেয়েছেন।
মুন্সি হামিদ ভাবনায় পড়ে গেলেন। ইউসুফকে তার আগে থেকেই কিছুটা ঠিক মনে হতো না। সেই রাতে যখন সব মজুরি চলে গিয়েছিল, আরিফ শেষ হিসাব লিখে গুদামে রেখে দিল, তখনই শেঠের ভাই ইউসুফ এলেন।
আরিফ, তুই কি কখনো ক্লান্ত হোস না? এখন বাড়ি যা, তোর মা একা আছে। গুদামটা আমি বন্ধ করে ভাই সাহেবকে চাবি দিয়ে আসবো। ঠিক আছে শেঠজি, আমি চলি। আপনি মালিককে সব কাজের কথা বলে দেবেন।
আরিফ ইউসুফকে গুদামের দায়িত্ব সঁপে নিজের বাড়ির জন্য বেরিয়ে গেল। পরের দিন সকালে যখন শেঠ আব্দুর রহমান স্টক পরীক্ষা করলেন, তখন গণনায় গণ্ডগোল পাওয়া গেল। আরিফ যে স্লিপে হিসাব লিখেছিল তার সাথে গুদামের মালের মিল ছিল না।
আরে মুন্সিজি, এটা আবার কি হচ্ছে? অনেকদিন পর আবার এই বস্তার হিসাবে ঘাটতি পাওয়া যাচ্ছে। শেষে এটা কে হচ্ছে? শেঠজি, আমিও তো ভাবছি, আগে যখন কামাল নামের এক ছেলে কাজে রেখেছিলাম তখনও এটাই হচ্ছিল। আরে সে তো সরল লাগতো, কিন্তু এই কাজ তো আমি আরিফকে দিয়েছিলাম। মুন্সিজি, আরিফ কোথায় এখন? আরিফ তো এখন নারকেলের গুদামে আছে মালিক। আপনি বললে ওকে ডেকে দেব। হ্যাঁ, ডেকে আনো। যদি ওর কাছে কোনো পাকা জবাব না থাকে তবে আমাদের অপরাধী সেই হবে।
দুপুরের পর আরিফকে ডাকা হলো। শেঠ, ইউসুফ এবং মুন্সি তাকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন।
আরিফ, কাল রাতে তুমি এখানে কি করছিলে? গণনায় গন্ডগোল পাওয়া গেছে। শেঠজি, আমি তো সব ঠিকঠাক করেছিলাম। আমার হিসাবে আমি কখনো ভুল করিনি। এটা কেমন করে হতে পারে? তুমি কি বলতে চাও?
আমরা কি মিথ্যা বলছি? বাহানা বানিও না। আমি ধোঁকাবাজি সহ্য করি না। তোমাকে সুযোগ দিলাম, আর তুমি সেই বিশ্বাসের ভুল ফায়দা তুললে। যাও, আজ থেকে তুমি কাজে এসো না যতক্ষণ না সত্যি সামনে আসে।
আরিফ খুব আঘাত পেল, চোখে জল ভরে এলো। শেঠের চোখের দিকে তাকিয়ে দেখল সে বিশ্বাস ভেঙে গেছে। আরিফ কিছু না বলে গুদাম থেকে বেরিয়ে গেল। সন্ধ্যায় আরিফ বাড়ি পৌঁছালো। ফাতেমা বিবি দেখলেন যে ছেলে চুপচাপ। কি হয়েছে আরিফ, মুখটা এমন দেখাচ্ছে কেন বাবা?
আমি লোকে আমার উপর সততার সন্দেহ করেছে। আমি চুরির অপবাদ নিয়ে এসেছি। আমাকে কাজ থেকে বের করে দেওয়া হয়েছে।
কি চুরি? তুই তো কখনো চুরি করতে পারিস না বাবা, তবে কেন তোকে চুরির অপবাদ দিল?
আমি জানি না আমি শুধু এটুকু বুঝেছি যে ধনীদের দরবারে গরিবের অপরাধী হয়।
ধৈর্য রাখ বাবা, সময়ই সবার মুখ খুলে দেয়। আমি জানি তুই কোনো ভুল করিসনি। তুই আবার কাসেম চাচার ওখানে যা। ক্ষুধা থেকে লড়ে, কিন্তু মিথ্যা থেকে নয়, এটাই মনে রাখিস। পরের দিন সকালে আরিফ আবার কাসেম চাচার জমিতে কাজে লেগে গেল। রাস্তায় লোক তাকে নিয়ে কথা বলছিল, কিন্তু সে মাথা নিচু করে নিজের কাজে মন দিল।
আরিফ, তোমার মতো ছেলের সাথে আল্লাহ অবশ্যই ন্যায় করবে। তোমার সততা একদিন সবার সামনে আসবে।
ওদিকে শেঠ আব্দুর রহমান খুব অস্থির ছিলেন। আরিফকে বের করে দেওয়ার পরও ক্ষতি কমেনি, ও বেড়ে গেল। এক রাতে শেঠ আব্দুর রহমান ও মুন্সি হামিদকে সাথে নিয়ে গুদামে নিজে পরীক্ষা করতে বেরোলেন। পুরনো হিসাবের বান্ডেলে ইউসুফের কিছু হাতের লেখা পেলেন।
এটা কি হামিদ? এই স্লিপে তো আমার ভাই ইউসুফের হাতের লেখা। সে তো এইসব সব সামলাচ্ছিল না। নিশ্চয় ব্যবসার সব ঘাপলা আমার ভাইয়ের হাতে আছে। আমার ছোট মালিকের উপর আগে থেকেই একটু সন্দেহ ছিল। আর আমরা সেই কামাল নামে ছেলেটিকে ডেকে জিজ্ঞেস করতে পারি।
পরের দিন সকালে কামাল নামের সেই যুবককে ডাকা হলো। গুদামের বাহিরে শেঠ, মুন্সি, ইউসুফ ও আরিফও ছিল।
বল কামাল, আজ সব সত্যি কথা বলে দে। যদি তুই আজ সত্যি বলিস তবে আমি তোকে ইনাম দেব, নয়তো তোকে পুলিশে দেব।
কামাল ভয়ের চোটে মুখ খুলল।
ছোট শেঠজি, আমাকে মাফ করে দেবেন, আমাকে পুলিশে দেবেন না। আপনার ছোট ভাই আমাকে এইসব কাজ করতে দিয়েছিল, আর তিনি আপনার ব্যবসার ঘাপলা করেছিলেন। তিনি আমার হাত দিয়ে অনেক বস্তা বিকিয়েছিলেন, আর সেই দিন রাতেও এর চলে যাওয়ার পর তিনি আমাকে দিয়ে 4 কুইন্টাল সর্ষে অন্য গায়ে বিকিয়েছিলেন এবং আরিফকে ফাঁসানোর ষড়যন্ত্র করেছিলেন।
এইসব শুনে ইউসুফ লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। শেঠ আব্দুর রহমানের খুব রাগ হলো।
আমাকে তো কাল রাতেই তোর সব কীর্তির কথা জানতে পেরেছিলাম। তোর জন্য আমি এই বেচারা আরিফকে কত কি বললাম। বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে। তোর সম্পত্তির অংশ তোকে আমি দিয়ে দেব, কিন্তু আর কখনো এখানে পা রাখিস না।
ইউসুফ সেখান থেকে তখনই বেরিয়ে গেল। চলে যাওয়ার পর শেঠ আব্দুর রহমান আরিফের কাছে ক্ষমা চাইলেন।
আমাকে মাফ করে দাও আরিফ বাবা, আমি তোমার উপর সন্দেহ করেছিলাম। তুমি সত্যিই খুব সৎ ছেলে। আমি তোমার সততার ফল অবশ্যই দেব। এখন থেকে তুমি মুন্সিজির সাথে আমার সব ব্যবসা দেখবে, আর তোমাকে মুন্সিজির মতোই মাইনে দেব। আপনার অনেক ধন্যবাদ শেঠজি, আমি সব সময় আপনার এখানে সততার সাথে কাজ করব।
সবকিছু ঠিক হয়ে গেল। আরিফ তার মাকে নিয়ে এবার সুখে শান্তিতে থাকতে শুরু করলো।